প্রথমে ভিডিও দেখুন তারপর কমেন্ট পরে মজা নিই আমার দুধও নাই আমার ফলোয়ারও নাই বিশ্বাস কর ভাই ইচ্ছা মতো টিপছে আপো কারো বাজে কথায় কান দেবেন না আপনি ভবিষ্যতে বাংলাদেশের নাম্বার ওয়ান চুতมารানি হবেন ও ভাই মারো আমাকে মারো মারো আমাকে মারো মারো نہیں یہ मजाक হবে না এই খাবার লাগু কি মিঠা কথা বলে তোর উপর আলোর গজব পরুক তোর যৌবন নষ্ট হয়ে যাক তোর উপর ছাতা পরুক शैतान যাক নুনুয়ে একমাত্র প্রতিবাদী খারাপ কিছু দেখলেই রুখে দাঁড়ায়